লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম জিওতানো সেখানের সবগুলো বিজনেসম্যানের কাছে সাহায্য চায়। এটা শুনে প্রথমে তারা এগ্রি হয় না, কিন্তু তার বোঝানোর পর তারা এর জন্য এগ্রি হয়ে যায়। এরপর সে সেখানে ইনডাইরেক্টলি ইভিল গ্রুপের মেম্বারদের অপমান করে। এইসব শুনে Shiyan সেখানে পাল্টা আর কঠিন জবাব দিয়ে দেয়। আর সবশেষে আমরা দেখেছিলাম চ্যানবুর বিহেভিয়ারের জন্য Shiyan সেখানে তার উপর অনেক বেশি রেগে যায়। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই সাইয়ানকে এত বেশি রাগতে দেখে চ্যানবু সেখানে অনেক বেশি ভয় পেয়ে যায়, কিন্তু এর পরের মোমেন্টেই Shiyan একেবারে শান্ত হয়ে যায়। আর এরই সাথে সে সেখানে চ্যানবুকে জিজ্ঞেস করে, আমি এখানে তোমার বিহেভিয়ার দেখে তো এই জিনিসটা নিশ্চিত হয়ে গেছি, নিশ্চয়ই তোমার আর তার সাথে বংশগত একটা রিলেশন আছে। তাহলে আমাকে তুমি এটা বলো যে সে তোমার সাথে এমন কি করেছে যার জন্য তুমি তার উপর এত বেশি রেগে আছো। এইসব শুনে চ্যানবু বলে, হ্যাঁ আপনি ঠিক ধরেছেন, কারণ আমরা একই ফ্যামিলির মেম্বার। নিশ্চয়ই আপনি আমাদের নাম শুনে এই জিনিসটা বুঝে গেছেন, কারণ আমার নাম জি চ্যানবু আর তার নাম জিওতানো। এর মানে আমাদের দুজনেরই স্যারনেম জি। আসলে সে আমার কাজিন হয়, সেই আমাদের জেনারেশনের সব থেকে বেশি ট্যালেন্টেড ছেলে, যার জন্য আমি আর আমার যতগুলো কাজিন আছে তারা কেউ তাকে একটুও পছন্দ করি না। এরকম কোনো বিষয় না যে আমরা তাকে তার ট্যালেন্টের জন্য পছন্দ করি না, আমরা তাকে এই জন্য পছন্দ করি না কারণ সে অনেক বেশি অ্যারোগেন্ট আর এরই সাথে তার বিহেভিয়ার অনেক খারাপ। সে সবসময় অন্যকে ছোট করে দেখে আর সে এত বেশি ট্যালেন্টেড দেখে আমার এবং আমার কাজিনের বাবা মা সবসময় আমাদেরকে খোঁটা দেয় যে দেখ সে কত বেশি ট্যালেন্টেড, সে কত অল্প সময়ের মধ্যেই কত কিছু অ্যাচিভ করে ফেলেছে, কিন্তু তোরা তো কিছুই করতে পারিস না। আর এই সব কিছু শুনতে শুনতেই আমি একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছি। শুধু ঘর থেকে শুনলে একটা কথা ছিল, সেও আমাদেরকে সবসময় অনেক বেশি অপমান করত আর এরই সাথে আমাদের সামনে অনেক বেশি অ্যাটিটিউড দেখাতো, যার জন্য আমি সেই সময় অনেক বেশি রেগে আমাদের বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম। এরপর আমি সরাসরি মৌকিন গ্রুপে এসে জয়েন হই আর সেই ইনসিডেন্টের পর আমি মৌকিন সেট থেকে অনেক কমবারই আমার বাড়ি গিয়েছি, কিন্তু যখন যখনই আমার তার সাথে দেখা হতো তখনই আমার মেজাজ অনেক বেশি গরম হয়ে যেত। এরই জন্য আজ আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি, আমি এখানে অনেক বেশি রেগে গিয়েছিলাম। এইসব শুনে Shiyan ভাবতে শুরু করে, ও আমি এখন এই জিনিসটা বুঝতে পেরেছি যে এই সব কিছুই শুধু জেলাসির জন্য হয়েছে। কারণ চ্যানবু যখন এই জিনিসটা দেখেছে যে জিওতানো খুব সহজেই অনেক কিছু অ্যাচিভ করে ফেলেছে, তখন তার ভেতর জিওতানোর প্রতি জেলাসি সৃষ্টি হয়ে গেছে। এটা তো ন্যাচারাল বিষয়, যদি কেউ স্ট্রং হয় তাহলে সে তো অ্যাটিটিউড দেখাবেই। তাই আমার মনে হয় না এখানে জিওতানোর কোনো দোষ আছে, সব দোষ এখানে চ্যানবুর, কারণ সে তার জেলাসির জন্য এই জিনিসটা মানতেই রাজি না যে সে এত অল্প সময় এত কিছু কি করে অ্যাচিভ করে ফেলেছে।
তখনই সেখানে চ্যানবু Shiyan এর কাছে ক্ষমা চেয়ে বলে, আমি জানি আমি এখানে অনেক বড় একটা ভুল করেছি, কারণ আমি এখানে আমার পার্সোনাল কিছু প্রবলেমের জন্য আপনাকে তার সাথে লড়াই করার জন্য উস্কানোর চেষ্টা করেছিলাম। তাই প্লিজ আপনি এখন আমাকে যেই শাস্তি দেবেন আমি সেই শাস্তি মাথা পেতে নেওয়ার জন্য রাজি আছি। এইসব শুনে Shiyan ও সেখানে উঠে দাঁড়ায়, কিন্তু আমরা দেখতে পারি সে সেখানে তাকে কোনো শাস্তি দেয় না। সে সেখানে তার ফিঙ্গার অফ নির্বাণা ইউজ করে লাস্ট এপিসোডে তার finger of flowery sword use করে তার গালে যেই কাট লাগিয়েছিল সেই কাট পুরোপুরি হিল করে দেয় আর বলে, আমি এখন তোমাকে কোনো শাস্তি দেব না, কিন্তু এই কথাটা মাথায় রেখো, যদি নেক্সট টাইম তুমি আবার এরকম কিছু করার চেষ্টা করো তখন আমি আর তোমাকে কোনো ক্ষমা করব না। সেই সময় তোমাকে সেই ক্রাইমের শাস্তি স্বরূপ আমি সেখানেই তোমাকে মেরে ফেলবো। কিন্তু আমি এখন এই বিষয়ে কথা বলতে চাই না, তাই তুমি এখন আমাকে এটা বলো যে এখানে জিওতানো তো তানসিন গ্রুপের মেম্বার, আর এই ক্রাইমের সাথে তার গ্রুপের কোনো সম্পর্কই নেই। এরপরও সে এই কেসের পেছনে কেন এত বেশি নাক গলাচ্ছে? এই পুরো প্রবলেমটাই ফ্যাকশন গ্রুপের মেম্বারদের, যেই গ্রুপের মেম্বার সেই মেয়ে। তাহলে এখন আমাকে তুমি এটা বলো যে এখানে কি জি আর শায়ের মধ্যে কোনো রিলেশন আছে যার জন্য সে তাকে সাহায্য করার জন্য এইসব কিছু করছে? লাস্ট এপিসোডে আমি ভুলে তানসিন গ্রুপের মেম্বার মিস শাইকে বানিয়ে দিয়েছিলাম, সরি এখানে আমার ভুল হয়ে গিয়েছিল। মিস শাই ফ্যাকশন গ্রুপের মেম্বার আর জিও তানো তানসিন গ্রুপের মেম্বার। এরপরও যদি আমার এরকম কোনো ভুল হয় তাহলে প্লিজ এই জিনিসটা আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তাহলে বলো তাদের মধ্যে কি এমন কোনো রিলেশন আছে যার জন্য সে তাকে এরকম একটা প্রবলেমে সাহায্য করছে? এইসব শুনে চ্যানবু বলে, না না, এরকম কোনো বিষয়ই না, আমি আপনাকে পুরো ঘটনাটা খুলে বলছি। তখনই সে সেখানে সেই পুরো ঘটনাটা ডিটেলসে বলতে শুরু করে যে ফ্যাকশন গ্রুপ, যেই গ্রুপের মেম্বার মিস শাই, সেই গ্রুপকে আমাদের দেশের সব থেকে বেশি পুরনো গ্রুপ বলা হয়, কারণ সেই গ্রুপ তখন ফর্ম হয়েছিল যখন আমাদের এই দেশ ফর্ম হয়েছিল। আর এই গ্রুপের মধ্যে যতগুলো টেকনিক আছে সেই সবগুলো টেকনিক সেই পুরনো সময় থেকেই পাস ডাউন হয়ে এসেছে, যার জন্য এই সেক্ট রাইটিয়াস সেটগুলোর মধ্যেই অনেক বেশি স্ট্রং। আর সেই সেক্টের মধ্যে একটা রীতি রিওয়াজ আছে, তারা একটা জিনিসের উপর বিলিভ করে যে প্রতি হাজার বছর পর এই ওয়ার্ল্ডের মধ্যে এরকম একটা পার্সনের জন্ম হবে যে অনেক বেশি ট্যালেন্টেড, অনেক বেশি পাওয়ারফুল, এমনকি অনেক বেশি আমেজিং হবে। এই ওয়ার্ল্ডের মধ্যে রাইটিয়াস আর ইভিল গ্রুপের মধ্যে যেই পার্থক্যটা আছে সেই পার্সন এই পার্থক্যটাকে ভেঙে এই দুই ধরনের গ্রুপকেই এক করে ফেলবে। এরপর এই পুরো ওয়ার্ল্ডের মধ্যে শুধু এক ধরনের গ্রুপই থাকবে। তখন আর কেউ কখনো কাউকে রাইটিয়াস আর ইভিল বলবে না, সবাই এক সমান থাকবে।
আর এরকমটা যেই পার্সন করবে সেই পার্সনের জন্ম হাজার বছরে শুধু একবারই হয়। আর প্রতি বছরই সেই গ্রুপের মধ্যে যতগুলো মেম্বার আছে সেই মেম্বারদের মধ্যে একজনকে এই কাজটা দেওয়া হয় যে সেই ট্যালেন্টেড পার্সনকে খুঁজে নিয়ে আসো। আর এইবার সেই কাজ মিশ্রাই পেয়েছে, এরই জন্য তিনি এই ওয়ার্ল্ডে সেই পার্সনকে খোঁজার জন্য বের হয়েছে। আর এভাবেই তার দেখা জিওতানোর সাথে হয়েছে। তিনি জিওতানোর সাথে এই জন্য ঘোরাঘুরি করছে কারণ অনেক মানুষই এই কথাটা বলে যে জিওতানোই সেই পার্সন যে হাজার বছর পর এই ওয়ার্ল্ডের মধ্যে জন্ম নিয়েছে, যে সেই ক্রান্তি নিয়ে আসবে যেই ক্রান্তির কথা তাদের এনসেক্টাররা বলেছিল। কিন্তু আমার মনে হয় না তাদের এই হাজার বছরের যেই কনসেপ্টটা আছে সেটা সত্য হবে, নিশ্চয়ই সেটা একটা আফওয়াই হবে। আর এই সময় আমাদের দেশের অনেকগুলো মানুষ এই কথাটাই বলছে যে সেই হাজার বছরে যেই পার্সনের জন্ম হবে সেই পার্সন আর কেউ না, সেই পার্সন জিওতানো। কিন্তু আমার এই জিনিসটার উপর পুরো বিশ্বাস আছে যে সেই মানুষদেরকে এভাবে কনভিন্স করেছে যাতে করে সবাই তাকেই সেই পার্সন রূপে অ্যাডমায়ার করে। এইসব শুনে Shiyan বলে, যদি এরকমটাই হয়ে থাকে তাহলে তো নিশ্চয়ই সে এতদিনে মিশ্রায়ের মন জিতে নিয়েছে। এটা শুনে চ্যানবো বলে, তাদের বিহেভিয়ারে আমার এই জিনিসটা মনে হয় না যে এত দ্রুতই সে মিশ্রাইকে নিজের জালে ফাঁসিয়ে ফেলতে পারবে। তখন Shiyan বলে, হ্যাঁ এরকমটাও হতে পারে, কারণ এখানে অনেক বড় একটা লজিক আছে। কারণ তোমার মুখ থেকে আমি যতটুকু তার সম্পর্কে শুনেছি তাতে আমি এই জিনিসটা বুঝতে পেরেছি যে আজ পর্যন্ত সে এরকম অনেকগুলো পার্সনকে দেখেছে যারা অনেক বেশি ট্যালেন্টেড আর অনেক বেশি অ্যামেজিং। তাই আমারও এটা মনে হচ্ছে যে সে এত দ্রুতই তার জালে ফাঁসবে না। যদিও জিওতানো অনেক বেশি ট্যালেন্টেড, কিন্তু নিশ্চয়ই মিশ্রাই আজ পর্যন্ত তার থেকে অনেক বেশি ট্যালেন্টেড ট্যালেন্টেড পার্সনকে দেখে রেখেছে। তাই নিশ্চয়ই ততদিন পর্যন্ত তার উপর ওনার সেই ডাউট থেকেই যাবে যতদিন পর্যন্ত তিনি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে না যে জিওতানোই সেই পার্সন যার হাজার বছরে একবার জন্ম হয়। তাই এখন আমাদের এই বিষয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। এখন আমাদের সেই মার্চেন্টদের উপরই নজর রাখতে হবে যারা তাকে সাহায্য করার জন্য এগ্রি হয়েছে। আর এর পাশাপাশি জিওতানোর উপরও নজর রাখতে হবে। যদিও তোমার কথায় আমি তার সম্পর্কে অনেকটাই জানতে পেরেছি, এরপরও আমি এই জিনিসটা জানতে চাই যে সত্যি সে আসলে কেমন পার্সন, আর সত্যি কি সে সেই ট্যালেন্ট যে হাজার বছরে একবারই জন্ম হয়। তখনই সিন দুদিন পর একটা প্লেসের উপর শিফট হয়। আর এরই সাথে আমরা এই জিনিসটাও জানতে পারি যে এই প্লেসের মধ্যেই সেই পার্সন আছে যে এক ইভিল টেকনিক শিখে তার সেক্টর লিডার সহ সেক্টর সবগুলো মানুষকে মেরে সেখান থেকে পালিয়ে গিয়েছিল। তখনই আমরা সেই প্লেস থেকে একটু দূরেই সেই চার মার্চেন্টকে দেখতে পাই। তাদের মধ্যেই একজন নিজের অনেক প্রশংসা করতে করতে বলে যে দেখেছো, আজ তাকে আমার জন্যই তারা ক্যাপচার করতে পারবে, কারণ আমাদের চারজনের মধ্যে শুধু আমার রেকর্ডের মধ্যেই তার সম্পর্কে লেখা ছিল।
এর মানে আজ তারা শুধু আমার রেকর্ডের জন্যই তাকে ক্যাপচার করতে পেরেছে। সত্যি আমি অনেক বেশি অ্যামেজিং। এইসব শুনে সেখানে সেই ব্রোথাল ওনার বলে, কে বলেছে তুমি অনেক অ্যামেজিং? যদি তারা এই জিনিসটা আগে থেকে না বলতো যে সেই ক্রিমিনাল এই 3-4টা জায়গার মধ্যেই থাকতে পারে, তাহলে তো তুমি এই প্লেসের ডিটেলস কখনোই চেক করতে না। তাই এখানে তুমি নিজেকে অতটাও বড় মনে করো না। এটা শুনে সেই পার্সন আবার বলে, যত যাই হোক সবশেষে সে তো আমার ইনফরমেশনের জন্যই ধরা পড়ছে, তাই এখানে তো আমাকে নিজের উপর প্রাউড করতেই হবে। এটা শুনে পাশ থেকে আরেকজন বলে, যদি তুমি এতটাই নিজের উপর প্রাউড ফিল করো তাহলে তুমি সেই পার্সনের লোকেশন জানার পর নিজেই যেয়ে কেন তাকে ক্যাপচার করনি? কেন তুমি মিস্টার জিওতানোকে তার ইনফরমেশন দিয়েছো আর তাকে ক্যাপচার করার জন্য ওনাদেরকে এখানে আসতে বলেছো? এটা শুনে সেই মার্চেন্ট বলে, তোমরা কি পাগল হয়ে গেছো নাকি তোমরা এখানে আমাকে পাগল ভেবেছো? আমি জানি আমি অতটা স্ট্রং না, কিন্তু আমাদের অপোনেন্ট অনেক বেশি স্ট্রং। আর মিস্টার জিওতানো আমাদেরকে তাকে ক্যাপচার করতে বলেনি, শুধু তার ইনফরমেশন দিতে বলেছে, আর আমি সেটাই করেছি। যদি আমি তাকে ক্যাপচার করতে যেতাম তাহলে নিশ্চয়ই আমি সেখানেই শেষ হয়ে যেতাম। আর এমনিতেও যেহেতু আমি ওনাকে এই ইনফরমেশনটা দিয়েছি, এর মানে নিশ্চয়ই আমি এখানে ওনার উপরে একটা এহসান করেছি, আর এই এহসানের জন্য নিশ্চয়ই আমাদের সম্পর্ক অনেক ভালো হয়ে যাবে। ওনার সাথে সম্পর্ক ভালো, এর মানে তানসেন গ্রুপের সাথেও সম্পর্ক ভালো। আর সব থেকে বড় বিষয় এটা যে আমরা সবাই এখানে বিজনেসম্যান, যার জন্য তারা কখনোই এই জিনিসটা দেখবে না যে আমরা কি স্ট্রং নাকি উইক। তারা শুধু এই জিনিসটা দেখবে যে আমাদের ধারা তাদেরকে কোনো ফায়দা হয় কি হয় না। আর যেহেতু আমি এখানে তাদের ফায়দা করেছি, নিশ্চয়ই ফিউচারে আমিও তাদের কাছ থেকে ফায়দা পাবো। আর এখন যেহেতু আমি সেই ক্রিমিনালের ইনফরমেশনটা ওনাকে দিয়ে দিয়েছি, তাই আমার মনে হয় তারা খুব দ্রুতই এখানে এসে তাকে ক্যাপচার করে ফেলবে। আর সেখানে তারা যা কিছু করবে সেই সব কিছুই আমরা এখান থেকে খুব ভালোভাবেই দেখতে পারবো। তারা যখন এই সব কিছু বলছিল তখনই পেছন থেকে Shiyan চলে আসে আর সে বলে, সত্যি এটা তো অনেক খারাপ একটা বিষয়, কারণ তোমরা সেই ক্রিমিনালের সব ইনফরমেশন পাওয়ার পর তোমরা শুধু জিওতানোকেই সেই ইনফরমেশনটা দিয়েছো, কিন্তু আমাকে তোমরা সেই ইনফরমেশনটা দাওনি। এর মানে কি তোমরা এখানে একা একাই এই সবকিছু এনজয় করতে চেয়েছিলে? এই সব শুনে তাদের মধ্যেই একজন বলে, এখানে তো তেমন কোনো কিছুই ইন্টারেস্টিং হবে না, যার জন্য আমরা আপনাকে ডিস্টার্ব করিনি। তখনই সেই ব্রোথাল ওনার বলে, হ্যাঁ সে ঠিক বলেছে, এখানে তো তেমন কোনো ইন্টারেস্টিং কিছুই হবে না। সত্যিকার অর্থে এখানে সব থেকে বেশি ইন্টারেস্টিং তো আপনার ফেস। এইসব বলেই সে সেখানে সাইয়ানের মাইন্ড কনভার্ট করার চেষ্টা করছিল। তখনই Shiyan বলে, হ্যাঁ আমিও এখানে এইসব কিছু দেখার জন্য আসিনি, কারণ আমি এরকম কিছু অনেকবার দেখেছি, তাই আমার এইসব কিছুর উপর তেমন কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু আমি তো আসলে এখানে চাঁদ দেখার জন্য এসেছি।
দেখো আজকের চাঁদ কত বেশি সুন্দর, আর আজকের রাতটাও চাঁদনি রাত। তখনই সেখানে জিওতানো চলে আসে আর এরই সাথে সে বলে, you bastard, দ্রুত বের হয়ে আসো, আমি জানি তুমি এই সময় এই ঘরের ভেতরই আছো, তাই এখানে এখন আর নিজের প্রেজেন্স লুকোনোর কোনো চেষ্টা করো না। লাস্ট টাইম তো তুমি কোনোভাবে মিস শাহের সাথে লড়াই করে সেখান থেকে পালিয়ে গিয়েছিলে, কিন্তু আজ এখান থেকে আর পালাতে পারবে না। এইসব শুনে ইয়ানজিনও সেই ঘরের ছাদ ভেঙে বের হয়ে আসে আর বলে, সত্যি তুমি অনেক বেশি অ্যানোয়িং, আর আমি এই জিনিসটা বুঝতে পারছি না যে তুমি আমার পেছনে কেন লেগেছো। আমাদের মধ্যে তো তেমন কোনো দুশ্মনীও নেই, তাহলে বলো তুমি আমার পেছনে কেন লেগেছো? আমার তো দুশ্মনী সাই আর সেই ফ্যাংশিং গ্রুপের সাথে, তাই আমি এই জিনিসটা বুঝতে পারছি না যে তুমি এই সব কিছুর মধ্যে কেন নাক গলাচ্ছ। ও, আমি বুঝতে পেরেছি, তুমি এই সব কিছুই সেই বিচের জন্য করছো, তাই না? এটা শুনে জিওতানো সেখানে অনেক বেশি রেগে যায় আর বলে, you bastard, তুই মিস শায়ের সম্পর্কে এত খারাপ ওয়ার্ড কি করে ইউজ করছিস? তাই আজ এখানে তুই আমার হাত থেকে বেঁচে পালিয়ে কোথাও যেতে পারবি না। কিন্তু তখনই ইয়ানজিন সেখানে একটা জিনিস নোটিশ করে যে কেউ তার উপর অ্যাটাক করছে। এটা সেন্স করতেই সে সেখানে অনেকটা শক হয়ে যায় আর ভাবতে শুরু করে, জিওতানো তো এই সময় আমার সামনে আছে, এর মানে সে আমার উপর অ্যাটাক করছে না, তাহলে কে আমার উপর অ্যাটাক করছে? এইসব ভেবেই সে পেছনের দিকে তাকায়। তখনই আমরা দেখতে পারি পেছন থেকে মিস শাই তার উপর অ্যাটাক করার জন্য চলে এসেছে। এটা দেখে সেও সেখানে তার অ্যাটাক প্রিপেয়ার করতে শুরু করে আর বলে, লাস্ট টাইম আমাদের মধ্যে ফাইট হয়েছিল, সেখানে আমি জিততে পারিনি, আর আমি এই জিনিসটাও জানি যে আজও আমি এখানে জিততে পারবো না, কিন্তু লাস্ট টাইম আমি যেভাবে সেখান থেকে পালিয়ে গিয়েছিলাম, আজও এখান থেকে কোনো না কোনোভাবে আমি এখান থেকেও পালিয়ে যাব। এইসব বলতে বলতেই সে সেখানে যেই স্কিলটা ইউজ করছিল সেটাই সেই ইভিল স্কিল, যেটা সে শিখে নিজেকে এত বেশি পাওয়ারফুল করে ফেলেছে, আর এই স্কিলের সাহায্যেই সে তার সেক্টের সবগুলো মেম্বারকেও মেরে ফেলেছে। আর এই স্কিলের নাম Madra of the 10 demons of six desire. এই জিনিসটা দেখে সেখানের সবগুলো মার্চেন্ট অনেক বেশি শখ হয়ে বলতে শুরু করে, আরে এটাই তো সেই ডিমনিক স্কিল, যে স্কিলটা সে শিখে তার সেক্টের সবাইকে মেরে ফেলেছিল। এই স্কিলটা অনেক বেশি পাওয়ারফুল, এর কারণ এই স্কিলটা আমাদের দেশের সেকেন্ড সব থেকে বড় যেই ইভিল সেক্ট আছে সেই সেক্ট থেকে এসেছে। এখনো সে এই স্কিলটাকে ফুললি মাস্টার করতে পারেনি, এটা এখনো ইনকমপ্লিট। এরপরও এটা এত বেশি পাওয়ারফুল, তাহলে একবার ভেবে দেখো যদি এটা কমপ্লিট হতো তাহলে এটা কত বেশি পাওয়ারফুল হতো। যেই পার্সন এই স্কিল ইউজ করে সে এই স্কিলের সাহায্যে তার অপোনেন্টের সিক্স সেন্স কন্ট্রোল করতে পারে, এমনকি এই স্কিলের সাহায্যে নিজের সিক্স সেন্সও অনেক বেশি স্ট্রং হয়ে যায়। আর এরকমটা তখনই সম্ভব যখন এই স্কিলটা পুরোপুরি কমপ্লিট হবে। আর আমরা এটা জানি যে সিক্স সেন্স এর মানে দেখা, শোনা, বলা, স্পর্শ ফিল করা, টেস্ট এবং ঘ্রাণ, এই ছয়টা ফিলিংসকেই বলা হয়। আর যখন কোনো পার্সন এই স্কিলটাকে ফুললি মাস্টার করে ফেলে তখন সে তার অপোনেন্টের উপর অ্যাটাক করে এই সেন্সগুলোকে ব্লক করতে পারে।
কিন্তু সে এই স্কিলটাকে ফুললি মাস্টার করতে পারেনি, কারণ এটা ইনকমপ্লিট ছিল। আর এই স্কিলটা ইনকমপ্লিট থাকা সত্ত্বেও সে তার সেক্টের সবগুলো মেম্বারের সাথে সেক্ট লিডারকে এই জন্য মারতে পেরেছে, কারণ তারা সবাই তার থেকে অনেক বেশি উইক ছিল। কিন্তু এই সময় এখানে তার অপোনেন্ট মিশি, আর সে কোনো উইক পার্সন না, সেও প্রি সিলেকশিয়ালের 9th লেভেলের পার্সন, যার জন্য মিশাই তার অ্যাটাক খুব সহজেই কেটে ফেলে। এই জিনিসটা দেখে Shiyan ভাবতে শুরু করে, আমি এখন এই জিনিসটা বুঝতে পেরেছি যে এই স্কিল কিভাবে কাজ করে। সত্যি এটা অনেক পাওয়ারফুল একটা স্কিল। যদিও এখানে সে কমপ্লিটলি এই স্কিলটা মাস্টার করতে পারেনি, কারণ এটা ইনকমপ্লিট ছিল, কিন্তু আমার মনে হয় না এরপরও যদি এখানে আমার তার সাথে লড়াই হতো আমি কখনোই তার বিরুদ্ধে জিততে পারতাম, কারণ একে তো তার কাছে এত পাওয়ারফুল একটা স্কিল আছে, আর উপর থেকে সে প্রি সিলেকশিয়ালের 9th লেভেলে, আর আমি মাত্র প্রি সিলেকশিয়ালের 6th লেভেলে। কিন্তু এটা মানতে হবে যে এখানে মিশাই অনেক বেশি স্ট্রং, কারণ সেও এখানে প্রি সিলেকশিয়ালের 9th লেভেলের একজন পার্সন, আর উপর থেকে তো সে 5 বিউটি আর 4 জেন্টলম্যানের লিস্টের মধ্যেও একজন পার্সন। তাই এখন আমার তাদেরকে দেখে এই জিনিসটা মনে হচ্ছে যে সত্যি সেই লিস্টের যতগুলো পার্সন আছে তারা সবাই অনেক বেশি স্ট্রং। আর অন্যদিকে ইয়াংজিন এই জিনিসটা দেখে শক হয়ে ভাবছিল, সত্যি সে অনেক বেশি স্ট্রং, তার উপর তো এখন আমার এই স্কিলটাও কাজ করছে না। আমার মনে হয় লাস্ট যখন আমার তার সাথে ফাইট হয়েছিল এরপর সে নিজেকে আরো অনেক বেশি ইমপ্রুভ করে ফেলেছে, তাই আমার মনে হয় না এভাবে আমি এখানে তাকে কখনোই হারাতে পারবো। তাই আমায় এখন যত দ্রুত সম্ভব এখান থেকে পালাতে হবে। কিন্তু আমার মনে হয় না এখান থেকে পালালেও কোনো ফায়দা হবে, কারণ এইবারের মতো সে আবার আমাকে কোথা না কোথা থেকে খুঁজে বের করে ফেলবে। তাই আমার মনে হয় এখনই আমার এখানে সবকিছুই সলভ করতে হবে, আর এর জন্য আমার এখন এখানে সেই স্কিলটাও ইউজ করতে হবে, যাতে করে আমি এখান থেকে অনেক দূরে কোথাও পালিয়ে যেতে পারি, যেখানে আমায় আর কেউ কখনোই খুঁজে পাবে না। এইসব ভেবেই সে সেখানে তার last hidden skill 5 sense illusion activate করে ফেলে। আর এই স্কিল ইউজ করতেই সেখানে তার 5টা ক্লোন ক্রিয়েট হয়ে যায়। তখনই সে তার সেই 5টা ক্লোন ইউজ করে মিস শায়ের উপর অ্যাটাক করে দেয়। এই জিনিসটা দেখে সেই মার্চেন্ট অনেক বেশি শখ হয়ে বলতে শুরু করে, সে এখন মিস শায়ের উপর এই স্কিলটা ইউজ করেছে। যেই পার্সন এই স্কিলটাকে মাস্টার করে রেখেছে সে এই স্কিলের সাহায্যে তার 6টা ক্লোন ক্রিয়েট করতে পারে, আর সেই 6টা ক্লোনই সেই পার্সনের মতোই স্ট্রং হবে। আর এরই সাথে সেই ক্লোনগুলো দেখে কেউ এই জিনিসটা কখনোই বলতে পারবে না যে তাদের মধ্যে কে আসল আর কে নকল। কিন্তু সে যেহেতু এই স্কিলটাকে ফুললি মাস্টার করতে পারেনি, শুধুমাত্র তার 5টা সেন্সই ওপেন করতে পেরেছে, তাই সে শুধু এখানে তার 5টা ক্লোনই ক্রিয়েট করতে পেরেছে। আর সেই 5টা ক্লোনই হুবহু তার মতোই দেখতে, কিন্তু সেই ক্লোনগুলো তার মতো স্ট্রং হবে না, তার থেকে কিছুটা উইক হবে। কিন্তু এরপরও এখানে 5টা ক্লোনের সাথে একাই লড়াই করাটা অতটা সহজ হবে না। তাই আমার মনে হয় এখন এখানে ওনাকেও তার এই 5টা ক্লোনের সাথে লড়াই করতে অনেক বেশি স্ট্রাগল করতে হবে। আর এই সব কিছুই Shiyan আর সেই সবগুলো মার্চেন্ট সেই রুমের ভেতর থেকেই দেখছিল।
তখনই আমরা সেখানে জিওতানোকেও দেখতে পাই। সে সেখানে ভাবছিল, হ্যাঁ, এখন সময় চলে এসেছে যখন আমায় এখানে অ্যাড করতে হবে। জিওতানোর এই কথা আর তার এই ডার্ক লুকের সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। এই এপিসোডটা ছেড়ে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। আপনাদের মধ্যে যারা এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন আর এই ভিডিওটাতে একটা লাইক করে দিন, যাতে করে ইউটিউব এই ভিডিওটাকে আরও নতুন নতুন মানুষের কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।